আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে সারা বাংলাদেশে এখন একটাই আলোচনা, PR, PR, PR. আমাদের বাংলাদেশের একটি মহল বলতে চেষ্টা করতেছে যে পিআর পদ্ধতি তারাই চায় যাদের যোগ্যতা নেই, যাদের ফিটনেস নেই, যাদের ফিটনেসহীন, তারাই পিআর পদ্ধতি চায়। তাদের এই কথার সাথে আমি দ্বিমত করে বলতে চাই, পৃথিবীর যতগুলো রাষ্ট্রে পিআর পদ্ধতি চালু আছে সে রাষ্ট্রগুলোর ভিতরে উল্লেখযোগ্য জার্মানি, নেদারল্যান্ডস, সুইডেন সহকারে উন্নত রাষ্ট্রগুলোতে পিআর পদ্ধতি চালু আছে, শিক্ষিত রাষ্ট্রগুলোতে পিআর পদ্ধতি চালু আছে। তাহলে তাদের কি যোগ্যতা নেই? তাদের কি শিক্ষা নেই? সারা পৃথিবীর প্রায় 54% দেশে, যেটা 50%-এর বেশি, তার মানে বেশিরভাগই হচ্ছে পিআর, 54% পিআর পদ্ধতিতে হয়। তো সেই উন্নত দেশগুলো কি বোঝে না? তাদের কি যোগ্যতা নেই? তাদের কি ফিটনেস নেই? তারা কেন পিআর পদ্ধতি ব্যবহার করে? আসলে পিআর পদ্ধতির মাধ্যমে দেশের লাভ হবে, আর পিআর ছাড়া বর্তমান সিস্টেমে দলের এবং ব্যক্তির লাভ হবে। ওনারা ব্যক্তি লাভবান হবে এবং পালানোর সময় সম্পদ নিয়ে বিদেশে চলে যাবে। বর্তমান সিস্টেমে যারাই ক্ষমতায় আসে, ক্ষমতায় এসে কিছুদিন থাকার পর টাকা পয়সা এমনি সেমনি বিভিন্নভাবে হস্তগত করে পালানোর সময় সব সম্পদ নিয়ে বিদেশে চলে যায়। এই দলও যায়, সেই দলও যায়, আপনি কাকে বলবেন? প্রত্যেক দলই তো যায়। এই যে সম্পদ নিয়ে বিদেশে চলে যায়, এটা ঠেকাতে চাইলেও আপনাকে পিআর পদ্ধতিতে আসতে হবে। পিআর পদ্ধতির মাধ্যমে দেশ উন্নত হবে, জনগণ উন্নত হবে, জনগণের উপকার হবে। আর বর্তমান সিস্টেমে শুধু নেতারাই উন্নত হবে, দল উন্নত হবে, কিন্তু দেশের কোনো উন্নয়ন হবে না। দেশের এক ভাগ উন্নয়ন হলে 10 ভাগ উন্নয়ন হবে এই নেতা নেত্রীদের এবং এই নেতা নেত্রীদের সাথে যে ক্যাডার বাহিনী আছে তাদের। অতএব আমাদেরকে অবশ্যই জনগণকে পিআরের পক্ষে থাকতে হবে, কারণ পিআর ছাড়া বাংলাদেশে নির্বাচন হলে আবারও স্বৈরাচারের জন্ম হবে, আবারও সেই লুটপাট, চুরি ডাকাতি সহ দেশের সম্পদ বিদেশে পাচার করা সহ সকল প্রকার অন্যায় অত্যাচার আবার ফুটে উঠবে। তো এত মানুষের জীবন দেওয়ার পরেও যদি আবারও আমরা ওই সিস্টেমে চলে যাই, তাহলে আমাদের লাভ কী হলো? তাই আমি বলবো যে সাধারণ মানুষের অবশ্যই পিআরের পক্ষে থাকা দরকার।
আলোর বিপ্লব টিভি, ABTV, ইসলাম দেশ মানবতার পক্ষে। ABTV subscribe করুন।